হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম একটি ভ্লগ নিয়ে। দু সপ্তাহ আগের এক শুক্রবারের ভ্লগ এটা। এডিট করা হয়েছিল না সময়ের অভাবে, তো আজকে পোস্ট করলাম। তো আমি ওই দিন পরেছিলাম একটা পাকিস্তানি ব্র্যান্ডের জাজমিন মার্গট ব্র্যান্ডের একটা ড্রেস। পাকিস্তানি ড্রেসের প্রতি আমার সবসময় একটা অ্যাট্রাকশন কাজ করে। ড্রেসটা অনেক সুন্দর ছিল, অনেক গর্জিয়াস কাজ করা, কালার কম্বিনেশনটাও দারুণ ছিল। মূলত আজকে একটু বসুন্ধরা সিটি যাচ্ছি একটা কিছু কেনার উদ্দেশ্যে, কিন্তু ওই দিন আমার এটা কেনা হয়নি, কারণ আমার পছন্দ মতন আমি খুঁজে পাইনি। আমি অনেক সিলেকশন করে জিনিস কিনি, সো আমি অনেক জায়গা ঘুরে জিনিস কিনি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর। তেমন কিছু এটার সাথে আমি পরবো না, জাস্ট একটা ব্রেসলেট নিয়ে নিলাম। রেডি হয়ে গেলাম। যেহেতু ওই দিন খুব একটা বেশি ঠান্ডা ছিল না, সো ওড়নাটা আমি এভাবে নিয়ে নিলাম। এরপর বেরিয়ে যাচ্ছি, চলে গেলাম। যেহেতু সামনে ক্রিসমাস, সো অনেক ভিড় ছিল আর শোরুমগুলো অনেক সুন্দর করে ডিসপ্লে করে রাখা হয়েছিল সব কিছু। যেহেতু এখন বিয়ের সিজন, সেই কারণে ব্রাইডাল যে আউটফিটগুলো ওরা সুন্দর করে ডিসপ্লে করে রেখেছে। আর জ্যোতি সবসময় বেস্ট ব্রাইডাল কালেকশনের জন্য। তারপর গোল্ডের দোকানগুলোতেও খুবই গর্জিয়াস করে ডিসপ্লে করে রাখা, এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এগুলো আসলে দুবাইয়ের শেখদের বউদের গলাতেই মানায়, তাই না বলুন? খুবই গর্জিয়াস। ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর ছিল কালেকশনগুলো।
এই ফ্লোরটাতে অনেক সুন্দর লাইটিংস ছিল, সো একটু ভিডিও করে নিলাম। ডায়মন্ডের যে শোরুমগুলো সব এই ফ্লোরেতেই আছে। এরপর হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। আমি যা কিনতে এসেছিলাম তা আমি অনেক খুঁজেছি, মনের মতন একেবারেই পাইনি। সো আমি আরও কয়েক জায়গায় খুঁজে দেখব। ব্লগটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।